নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের একুশ, বাইশ আর তেইশে জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন এই দিনগুলিতে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের একুশ, বাইশ আর তেইশে জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলিতে কোনো আধ্যাত্মিক ব্যক্তি আশীর্বাদ করবেন এবং মানসিক শান্তি আনবেন। বিবাহিত দম্পতিদের তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে আপনাকে। জীবকে সংযত করতে হবে যাতে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত না লাগে। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকা শ্রেয়। মনে রাখবেন, সংবেদনশীল কাজ দিয়ে আমরা জীবনের মূল্য দিই। তাদের বোঝান যে আপনি তাদের ব্যাপারে যত্নশীল। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসবার একটি উদ্দেশ্য প্রদান করবে, যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন। সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য আপনার কাছে অতিরিক্ত সময় আছে। আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। আপনি একজন বুদ্ধিজীবী ব্যক্তির সাথে দেখা করে আপনার অনেক সমস্যার সমাধান খুঁজে পাবেন। এই দিনগুলি কর্মব্যস্ত হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবেই দিনগুলিতে চলবে এবং দিনগুলি শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। গৃহস্থালের অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনার স্বামী বা স্ত্রীর সাথে ব্যবস্থা করুন। আপনি যদি আপনার প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে গুরুতর সমস্যার সৃষ্টি হবে। মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। আপনার স্ত্রীর কারণে আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার আনুগত্য সম্বন্ধে সন্দেহ করতে পারে, কিন্তু দিনের শেষে তিনি বুঝবেন এবং আপনাকে ভালোবাসা দেবেন। আপনার যোগ্যতা আপনাকে মানুষের মধ্যে প্রশংসার যোগ্য করে তুলবে। এই দিনগুলিতে আপনাকে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে বিশ্রাম নিতে হবে এবং ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটাতে হবে, কারণ এতে আপনার স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা বাড়বে। আপনার চন্দ্ররাশির পঞ্চম ঘরে বৃহস্পতি থাকার কারণে আপনার আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে পারে, যা আপনি পূরণ করতে প্রস্তুত বলে মনে হবে। যাই হোক, এই সময়কালে আপনাকে আপনার সঞ্চিত অর্থের বেশি ব্যয় করতে হবে, যার কারণে মাঝে মাঝে কিছু আর্থিক চাপ থাকতে পারে। আপনাকে পরিবারে কোনো ধরনের তর্কে জড়ানো থেকে বিরত থাকতে হবে, কারণ তা না হলে অন্যের সামনে আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। তাই কারোর সঙ্গে কোনো সমস্যা হলে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করুন। এছাড়াও কর্ম সম্পর্কিত ভ্রমণের ক্ষেত্রেও আপনার জন্য শুভ বলে বয়ে আনবে, কারণ এই ভ্রমণগুলো আপনাকে নতুন সুযোগ দেবে। এছাড়াও যারা আমদানি রপ্তানি ক্ষেত্রের সাথে জড়িত তাদের জন্য কিছু ভ্রমণ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে প্রেম জীবন সুখী হবে। আপনাকে আপনার প্রেমের সাথে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে দেখা যেতে পারে। এই রাশির জাতক জাতিকাদের তাদের প্রেমিকের হাত ধরে পার্কেও হাঁটতে দেখা যাবে। আপনি আপনার প্রেমিকের সাথে মানসিক এবং আধ্যাত্মিক ঐক্য অনুভব করবেন, যা আপনার প্রেম জীবনের জন্য একটি অত্যন্ত ইতিবাচক প্রতীক। যেসব নববিবাহিত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে বিবাহিত জীবনকে প্রসারিত করার চেষ্টা করেছিলেন, তারা এই সময়ে সামান্য অতিথির আগমনের সুসংবাদ পাবেন। এই খবর আপনার দুজনকেই একে অপরের কাছাকাছি আসার সুযোগ করে দেবে। আপনার ব্যক্তিত্ব একটি সুগন্ধি মতো কাজ করবে এই দিনগুলিতে। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তবে এটি একটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনের সহায়তা করবে। আবেগতাড়িত ঝুঁকি আপনার পক্ষে যাবে। প্রেম জীবন ভালো দিকে মোড় নিতে যাচ্ছে, কারণ আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন। খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারেন। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে। আপনি নিজের মধ্যে খাবার খেতে পারেন এবং অনেক খাবারের স্বাদ নিতে পারেন। আপনি এমন কোনো রেস্তোরাঁও দেখতে যেতে পারেন যেখানে বিদেশি খাবারগুলো পরিবেশন করা হয়। আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন। আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এই দিনগুলিতে এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। বয়স্ক মানুষদের কাছে আপনার উচ্চাশা প্রকাশ করুন, যারা আপনাকে সাহায্য করার সর্বোত্তম চেষ্টা করবেন। সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হওয়ার সম্ভাবনা আছে। কোনো খবর না দিয়েই এই দিনগুলিতে আপনার কোনো আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে আর তার আপ্যায়নে আপনার মূল্যবান সময় ব্যয় হতে পারে। এই দিনগুলিতে আপনার সঙ্গে রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হবে। আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন। তিনি আপনাকে আপনার ছোটবেলার কথাও বলতে পারেন। আপনার ইচ্ছাশক্তির অভাব আপনাকে আবেগগত ও মানসিক মনোভাবের শিকার করতে পারে। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়। আপনার প্রেম জীবনও পাল্টাবে। ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে। বন্ধু বান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবে, কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদম সঠিক হবে না। এই দিনগুলিতে আপনার কাজের প্রতি আপনার মনোযোগ আশাজনক হবে। বস আপনার কাজ দেখে খুশি হতে পারে। দুপায়ের পাতায় কালো এবং সাদা সুতো বাঁধলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক প্রমাণিত হবে। এই দিনগুলিতে আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন।